যেন নেই রাজ্যের বাসিন্দা ওরা পানীয় জলের কল থাকলেও জল পড়ে না মেলেনি সরকারি আবাস যোজনার বাড়ি নিকাশি নালা পরিষ্কারের বালাই নেই জেলা পরিষদের তরফে রাস্তা সংস্কার হলেও মাস দুই পেরোতে না পেরোতেই ভেঙে চুরমার এক কথায় স্তব্ধ উন্নয়ন ঠিক এভাবেই বিজেপিকে ভোট দেওয়ার মাসুল করতে হচ্ছে অভিযোগ দুর্গাপুরের কাকসার পানাগড় রেলপার কলোনি এলাকার মানুষদের বছর ধরে জল ওই পাইপ সব লাগানো হয়েছে কিন্তু জল তো কিছু দেওয়া হচ্ছে না ওই লাগানোই আছে এই জায়গাটাই খালি জল দিচ্ছে না বাকি সব জায়গায় হয়ে গেছে এখনো আদা এরকম না ওইটা হচ্ছে না কেন লাগিয়ে লাগানো আছে দেখবেন এরপরে না বলেছি আমাদের অনেকবার বলেছি কি বলেছে হ্যাঁ দুবো দুবো আসবে আসবে হ্যাঁ বিজেপি মিছিল যাচ্ছি সবকিছু করছি ভোট দিচ্ছি স্যার এখন সব বন্ধ আমাদের জন্য কোনো কাজ কর্মী নালা কিছু করছে না জ্বর পিনিও বসাচ্ছে না সব বন্ধ করে দিয়েছে আমাদের জানা যাচ্ছে বছর দিন আগে বাড়ি বাড়ি পানীয় জলের কল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নাকি পরিবার পিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছিল স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে কিন্তু সেই প্রতিশ্রুতি সার এক বিন্দুও জল পড়ে না অগত্যা টিউবওয়েল বসিয়ে কাজ চালাচ্ছেন অনেকে যাদের সামর্থ্য নেই তারা বাইরে থেকে জল বই কিংবা কিনিয়ে খাচ্ছে অভিযোগ এখানেই শেষ না আবাসের বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে তোলা হয়েছিল ছবি হয়েছিল ফর্ম ফিল বিনা রশিদে বাড়ি প্রতি নেওয়া হয়েছিল দুশো টাকা করে

যে পাশে নিবে সে আড়াইশো টাকা জল এখনো পর্যন্ত পাওয়া গেল সরকারি বাড়ির জন্য শাসকের ভোটে থাবা বসিয়েছে বিজেপি এটা কি ভয়ের কারণ সেই কারণেই কি ওরা ব্রাপ্ত যদিও অভিযোগ মানতে নারাজ শাসক শিবির সুর চড়িয়েছে বিজেপি কংগ্রেস নেতৃত্ব এই বিষয়টা তো আমার জানা ছিল আমি একটা যেটুকু খবর আছে যে সবাই সবার ঘরেই মোটামুটি কল বসে গেছে কিন্তু জলের জলটা এখনো পর্যন্ত করা হয়নি প্রত্যেকটা বাড়ি থেকে পঞ্চাশ একশো একশো টাকা করে করে লিয়া বা মিষ্টি করে লিয়েছে আর রাস্তা নষ্ট করে দিয়েছে না জল আসলো না যাবে রাস্তা হলো ভাইয়ের নামে ভালো টাকা কালেকশন করে চলে গেল মানুষের ন্যূনতম চাহিদা দৈনন্দিন যে পানীয় জল এই পানীয় জলের থেকে আজকে মানুষ বঞ্চিত হয়ে রয়েছে সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়ে ক্ষোভের আগুনে পুরছি এলাকার মানুষেরা প্রশ্নটি সরকারি সুবিধা পেতে কেন বাধা হয়ে দাঁড়াবে রাজনৈতিক রং প্রাপ্য সুবিধাটুকু পেতে কেন সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে এখন দেখার রাজনীতির বেড়া চাল কবি বেরিয়ে আসতে পারেন তারা অবহেলার বঞ্চনার মাঝে পড়ে আজ এরা কিন্তু গুবড়ে গুমড়ে কাটছে দুর্গাপুরের কাটসার পানাগড় থেকে রাজেশ সেনগুপ্ত ক্যালকাটা নিউজ